এই দেখেন কিভাবে জ্বালাই হয়, দেখছেন মিনি দিয়া
হ্যাঁ ভাই, দেখুন কিভাবে জ্বালাই হচ্ছে, কিন্তু একদম কিন্তু মেশিনটাতে জ্বালাই, ছোট একটা মেশিন ভাই, পিচ্ছি পিচ্ছি মেশিন, দেখুন
ছোট মেশিন, একবার ছোট কিউট মেশিন, দেখছেন? আমরা ঝালাই করে আপনাদের দেখাই দেবো, ভিডিওটা পুরোটা দেখবেন তাহলে বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। তিন হাজার আটশো টাকা এটা।
জি, রিলায়েন্স ব্র্যান্ডের তিন হাজার আটশো হচ্ছে মিগ জ্বালাই, যেটা আপনার বর্তমানে অটো গাড়ির জন্য মিগ জ্বালাই, যত ধরনের পাতলা সিট আছে সেটা জ্বালাই করতে পারবেন এই মিগ দিয়ে।
আচ্ছা, মেয়ে জ্বালাই, হুম,
পিছনে অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে।
Auto circuit breaker. আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু আবার ওয়েল্ডিং মেশিন দেখাবো, আর আজকে আমার সঙ্গে আছে কিন্তু জসিম ভাই। জসিম ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
কি ওয়েল্ডিং মেশিন দেখাবেন ভাই আমাকে?
আজকে ওয়েল্ডিং মেশিন আটত্রিশশো টাকা দিয়ে শুরু।
আটত্রিশশো টাকা থেকে শুরু হবে ওয়েল্ডিং মেশিন।
হ্যাঁ, একেবারে আটত্রিশশো টাকা শুরু মিনি ওয়েল্ডিং মেশিন।
আচ্ছা, এগুলোতে ওয়েল্ডিং করতে পারবেন যাদের মানে কন্ট্রাকশনের কাজ করতেছেন বা একটা দোকান আছে, দোকান পারে ব্যবহার ছোটখাটো হলে চলবে, তাদের রয়েছে।
হ্যাঁ অবশ্যই আমরা করে দেখাই দেবো।
তাছাড়া যারা কিনা একদম বড় কন্ট্রাকশনের কাজ করেন, অনেক বড় কাজ করেন, প্রজেক্টের কাজ করেন, তাদের বড় বড় মেশিন রয়েছে।
সব ধরনের বড় বড় মেশিন আছে আমাদের কাছে।
এক এক করে প্রাইস জানবো, ডিটেলস জানার চেষ্টা করবো।
বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার রাজধানী হচ্ছে গুলিস্তান।
গুলিস্তান,
আপনি গুলিস্তানে নামবেন, নেমে হানিফ ফ্লাইওভারের নিচে এসে দেখবেন সোজা নবাবপুর রোড, নবাবপুর রোড ঢুকতে বাম দিকে পূবালী ব্যাংক, ঠিক তার অবসরে দেখবেন হুমায়ুন এন্টারপ্রাইজ সাইনবোর্ড আছে, সেখানে দোতলা আসলে আমাদের দোকান আছে হুমায়ুন এন্টারপ্রাইজ দেখতে পাবেন।
হুম, পূবালী ব্যাংক,
এবং আমি আছি, আমার ছোট ভাই আছে, একশো বাষট্টি আলকারি মার্কেট দ্বিতীয় তলা।
ইনশাল্লাহ। ওকে,
যে সবচেয়ে ছোট হচ্ছে আপনার আটত্রিশশো টাকা থেকে শুরু।
আটত্রিশশো টাকা থেকে শুরু,
এটা হচ্ছে আটত্রিশ হাজার টুকটাক কাজের জন্য নেন, ছোট ওয়ার্কশপ টুকটাক কাজের জন্য তারা এটা নিতে পারেন মাত্র তিন হাজার আটশো টাকা।
মানে ওয়াশকপ আছে যেটা ছোটখাটো একটা, তাদের জন্য নিতে পারেন তিন হাজার আটশো টাকা এটা।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার আটশো টাকা। জি, রিলায়েন্স ব্র্যান্ডের তিন হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, রিল্যান্ড ব্র্যান্ড, লিল্যান্ড, রিল্যান্ড, ওকে।
হ্যাঁ, রিলায়েন্স ব্র্যান্ডের তিন হাজার আটশো টাকা।
আচ্ছা, এরপর কি আছে?
এবং আর আছে হচ্ছে ড্রাগন ব্র্যান্ডের, এটা কোয়ালিটি খুবই ভালো এবং সাত হাজার পাঁচশো টাকা।
কেমন কোয়ালিটি ভাই? মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
যারা একটু ভালো নিতে চান তাদের জন্য এটা।
আচ্ছা, একটু বাজেট বেশি আছে, একটু বড় সাইজ, বেশি বড় কাজ করবেন তাদের জন্য এটা।
হ্যাঁ, একটু বড় সাইজের, হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এছাড়া কি আছে ভাই?
তারপর এটা হচ্ছে আপনার মিনির মধ্যে একটু বড়, যারা ভালো চাচ্ছেন তাদের জন্য এটা চার হাজার পাঁচশো টাকা।
হুম, চার হাজার পাঁচশো টাকা। এটা ব্যবহার সিস্টেম মতো দেখাই দিব আমরা নাকি,
জি, হাইকিল ব্র্যান্ডের। হ্যাঁ, আমরা ঝালাই করে আপনাদের দেখাই দেবো, ভিডিওটা পুরোটা দেখবেন তাহলে বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আর কি আছে?
আর এটা হচ্ছে ড্রাগন ব্র্যান্ডের আর একটু ভালো হেভি মাল।
আর একটু হেভি মাল।
হ্যাঁ, আর একটু ভালো, আরো আরো হেভি।
আচ্ছা, এটা চাইলে কিন্তু আপনি একদম জুলাই কাঁধে জুলাই নিতে পারবেন।
চাইলে আপনি ঝুলায় কাঁধে ঝুলায় ব্যবহার করতে পারবেন এইভাবে।
কিন্তু দেখতে পাচ্ছি মিটার আছে, সব দেখতে পারবেন এখানে।
মিটার আছে, সবকিছু দেওয়া আছে।
আচ্ছা, এরপর আর কি আছে ভাই?
আর এরপর আছে আপনার হচ্ছে মিগ জ্বালাই, যেটা আপনার বর্তমানে অটো গাড়ির জন্য মিগ জ্বালাই।
মেয়ে জ্বালাই। আচ্ছা, অটো গাড়ির জন্য, অটো বা মিশুকের জন্য অবশ্যই এটা।
হ্যাঁ, এই যে এখানে দেওয়া আছে গুণাতারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বর্তমানে আমাদের দেশে অটো অটো চাহিদা অনেক, পাতলা পাতলা শীট জ্বালাই করার জন্য তাদের আছে গুণাতার বের হবে, মিগ জ্বালাই জ্বালাই করা যায়।
হুম, মানে এটা কি কি জ্বালাই করা যাবে এটা দিয়ে?
এসে যত ধরনের পাতলা শীট আছে সেটা জ্বালাই করতে পারবেন এই মিগ দিয়ে।
হুম, আচ্ছা, আর এগুলো দেখেন, এগুলো কি ভাই?
এবং এটা হ্যাঁ, এগুলো হচ্ছে rod M M, এগুলো এম এম জ্বালাই করতে পারেন, লোহা লোহা মোটা লোহা, চিকন লোহা, সব ধরনের কাজ করতে পারেন, লোহা অ্যাঙ্গেল গ্রিল সব ধরনের কাজ করতে পারবেন এগুলো দিয়ে।
Rod, M M রড। আচ্ছা, গ্রিল, মানে গ্রিলের কাজ করেন, রড, রডের কাজ করতেছেন, বড় বড় ফাইভের কাজ করতেছেন, তাদের জন্য এগুলো।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এটা। আর যেটা আছে পাতলা এসএস শিট, বর্তমানে যেটা অটো গাড়ি তাদের জন্য হয় এই মিগ মিগ গুণাতারের, মুখ গুণা গুণাতারের।
আচ্ছা, হুম হুম, মেঘগুলো থাকবে, মেঘ গুণাপার। ওকে, আচ্ছা, এই গুণাপার কিন্তু বের হবে, দেখাবো আমরা একটু এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রান্ডা ব্র্যান্ডের, এখান থেকে গুণা বের হবে। এবং দুইটা অপশন আছে, আপনি গুণা তারা করতে কাজ করতে পারবেন, পাশাপাশি এগুলোও কাজ করতে পারবেন।
মানে একের ভিতর দুই, মানে দুই ধরনের কাজ একটা মেশিন করতে পারতেছেন আপনারা, ঠিক আছে?
একের ভিতরে দুই, টু ইন ওয়ান। হ্যাঁ, দুই ধরনের কাজ এক করতে পারবেন। এই যে এটার সাথে এক কেজি একটা গুণা পাবেন, এক কিলো গুণা ফ্রি পাবেন সাথে।
আচ্ছা, চমৎকার কিন্তু সাথে থাকবে এটা। আর ছাড়া আলাদাভাবে কিনে নিতে অপশন আছে আরো
হ্যাঁ, এর দাম হচ্ছে আমাদের কাছে এক্সট্রা আছে মাত্র এই আটশো পঞ্চাশ টাকা, এক কেজি ওজন, পাকে এক কেজি ওজন আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটা দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা এক কেজি ওজনের এটা। এছাড়া তো এই মেশিন আর বড় তো পাওয়া যায় ভাই,
হ্যাঁ, বড়, অনেক বড় আছে, বিভিন্ন সাইজের আছে, পাঁচ কেজি আছে, পনেরো কেজির আছে আমাদের কাছে।
বিভিন্ন সাইজের আছে। আচ্ছা,
এই গুণাত্মাটা জীবন মেশিন যাদের বড় ওয়ার্কশপ বড় লাগবে, পাঁচ কেজির আছে, পনেরো কেজির আছে।
হুম, পাঁচ কেজি পনেরো কেজি বড় তো নিলে একদম বড় বড় আপনার প্রজেক্টের কাজ চালাই করতে পারবেন, রাস্তার প্রজেক্টে বা মেট্রো রেলের কাজ যা করে, হুম, তাদের জন্য বড় বড় প্রজেক্টের কাজ কিন্তু বড় তো রয়েছে, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রজেক্টের কাজের জন্য, তাদের জন্য। জি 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 জি। হচ্ছে মাইলটেক ব্র্যান্ডের, মাইলটেক ব্র্যান্ডের আছে এই একই কাজের জন্য, ওটা হচ্ছে আরো ভালো।
আচ্ছা, মাইলটেক। আচ্ছা, এটা কি এক কেজি হয়?
হ্যাঁ হ্যাঁ, এক কেজি ওয়্যার, এক কেজি থেকে পনেরো কেজি আছে, এক কেজি, পাঁচ কেজি, পনেরো কেজি, সব ধরনের আছে, বড় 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 ওয়ার্কশপের জন্য।
আচ্ছা, এক কেজি পাঁচ কেজি পনেরো কেজি, আপনার যেমন লাগে বাজেট একটু পেয়ে যাবেন আপনার এখানে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা এই প্রান্ডা ব্র্যান্ডের হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো থেকে শুরু।
চমৎকার কিন্তু। প্রাইস বলুন, প্রাইস বলুন একটু, প্রাইসটা কত পড়বে? নয় হাজার পাঁচশো টাকা পড়বে। আচ্ছা আচ্ছা,
এবং অনেক দাম আছে, পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার পর্যন্ত আছে। এটা হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা, মাইলটেক ব্র্যান্ডের এক কেজি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি জি,
আর পাঁচ কেজি নিলে পাঁচ কেজির দাম বেশি পড়বে, পনেরো কেজি পনেরো কেজি পনেরো কেজির দাম পড়বে।
পাঁচ কেজি দাম বেশি পড়ে বত্রিশ হাজার টাকা।
মানে আপনার বাজেট যেমনই থাক, সবার উপরে বাজেটের উপর ডিপেন্ড করে প্রাইসটা বেড়ে করবে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী, চাহিদা অনুযায়ী দাম। এটা হচ্ছে আপনার ড্রাগন ব্র্যান্ডের, হ্যাঁ ড্রাগন ব্র্যান্ডের ঠিক গ্যাস জ্বালায় কাজ যারা করেন, এম এম এবং গ্যাসের জন্য পাশাপাশি।
ড্রাগন ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, গ্যাস জ্বালাই। আচ্ছা, গ্যাসের কাজ করতে পারবেন এটা দিয়ে, মানে এই মেশিন গ্যাসের কথা এম এম কাজ করতে পারবে।
হ্যাঁ, এটা দিয়ে গ্যাসের কাজ করতে পারেন, এম এম দুটোই করতে পারেন, গ্যাস যখন প্রয়োজন নাই। মানে এটার দাম হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ড্রাগন ব্র্যান্ডের খুব সুন্দর একটা মাল, আপনার তিনশো পনেরো এম্পিয়ারের।
ওকে,
এটা হচ্ছে আছে ক্যামেল ব্র্যান্ডের হাই কোয়ালিটি।
তিনশো পনেরো এমপি এমপি। আচ্ছা, কেবেল কেমেল, আচ্ছা ওয়ার্লিং জ্বালাই, ওয়ার্লিং করতে পারবেন।
হুম, এটা হচ্ছে অলিং জ্বালাই। হুম, হ্যাঁ, ক্যামেল ব্র্যান্ডের অলিং জ্বালাই যারা চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফিচার্স কিছু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনি কি কি ব্যবহার করতে পারবেন, ফিচার দেওয়া আছে।
হ্যাঁ, তারপর যেটা বাজার আছে, হ্যাঁ সবকিছু দেওয়া আছে এখানে হাই কোয়ালিটি অনুযায়ী। এবং ক্যামেল, যেটা অনেকে ক্যামেল খোঁজে, ক্যামেল ব্র্যান্ডটা খোঁজে, ভাই ক্যামেল ব্র্যান্ডে অনেক মেশিন নাই, তার জন্য এটা নিয়ে আসলাম তিনশো পনেরো এম্পিয়ারের।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
দুইটা ভলিউম দেওয়া আছে ক্যামেল ব্র্যান্ডের, এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। আর
এবং যেটা হচ্ছে অনেকে বস ব্র্যান্ড, বস ব্র্যান্ড খোঁজে, ভাই আপনাদের বস নাই, বসের মাল নাই, সেটা হচ্ছে এটা, এই যে বস ব্র্যান্ডের খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল মাল।
বস, বসের মাল নাই মানে বসের মাল সব ধরনের মালই পাওয়া যাবে। আচ্ছা,
এটা হচ্ছে বস ব্র্যান্ডের, দেখেন একবার অরিজিনাল ছবি সহ দেওয়া আছে এবং পিছনে অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে।
অটো সার্কিট ব্রেকার, আপনার বিদ্যুতের সমস্যা হয়েছে, আপনার কোনো প্রবলেম হতে পারে,
হ্যাঁ হ্যাঁ, মেশিন অতিরিক্ত হিট হয়, আপনার অটোমেটিক মেশিন বন্ধ হয়ে যাবে, অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে।
বন্ধ হয়ে যাবে এটা। আচ্ছা, মানে আপনার সেভ করবে, আপনার বিপদ থেকে সেভ করবে এটা।
হুম,
খুবই চমৎকার কিন্তু এটা দেওয়া হয়েছে।
এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। মিগের কথা বলছিলাম, মিগ এসআর ব্র্যান্ডের খুবই ভালো মাল, এই যে বলছিলাম খুব হেভি, এ দুটা থেকে এটা খুব হেভি মাল, টেকসই।
মিগ। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা জাপানি টেকনোলজি কিন্তু, ও স্টিল বডি, এগুলো হিট হবে না তো ভাই?
এসআর ব্র্যান্ডের খুব কোয়ালিটি, এক কেজি ওজনের। হ্যাঁ হ্যাঁ, এই যে ভিতরে স্টিল বডি দেওয়া আছে, আপনি দেখলে বুঝতে পারবেন না হিট হবে না, না হিটের কোনো অপশন নাই।
হিট অপশন নাই তো? আচ্ছা, এটা কিন্তু দেখছে আমরা এক কেজি ওয়ার এটা।
হ্যাঁ, এক কেজি ওয়ারের এটার দাম হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। ষোলো হাজার পাঁচশো টাকা।
খুব টেকসই মাল, যারা ভালো চাচ্ছেন যে ভাই ভালো হতে হবে, দীর্ঘদিন ব্যবহার করবো, তাদের জন্য ভালো একটা মাল দেন, তাদের জন্য এটা।
হুম, আচ্ছা, ষোলো সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এগুলোর সাথে ভাই,
হ্যাঁ, তিন বছর সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটা মালে থাকবে আমাদের।
তিন বছর সার্ভিস হলে প্রত্যেকটা মালের থাকবে।
হ্যাঁ, হুমায়ুন এন্টারপ্রাইজের পক্ষ থেকে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটা মালে পাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার।
উইনার ব্র্যান্ডের, হ্যাঁ ঠিক গ্যাস জ্বালাই ঠিক উইনার ব্র্যান্ডের।
উইনার ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, এটা গ্যাস জ্বালাই করতে হবে,
যারা উইনার খোঁজেন যে ভাই আপনাদের উইনার মাল নাই, যেমন যে ব্র্যান্ডটা একটা ব্র্যান্ড, হ্যাঁ গ্যাস সব জায়গায় পাবেন।
মানে দেশের সব জায়গায় পাওয়া যায় এই মালটা। আচ্ছা,
গ্যাস ছাড়া আপনি এমএম চালিয়ে এমএম করতে পারবেন।
মানে গ্যাসও করতে হবে, এমএম করতে হবে, মানে দুই ধরনের কাজ আছে।
হ্যাঁ, এমএম করতে দুইটাই করতে পারবেন। খুবই ভালো মাল এবং ওজন খুব হেভি মাল। এটা এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বলছি ঝালাই করে দেখাবো মিনি দিয়ে, আসলে কি মিনি ঝালাই হয় কি না হয়।
হুম,
অনেকে প্রশ্ন করে মিনি দিয়ে ঝালাই করতে পারেন। এই দেখেন কিভাবে ঝালাই হয়, দেখছেন মিনি দিয়া
হ্যাঁ ভাই দেখুন কিভাবে জ্বালাই হচ্ছে, কিন্তু একদম কিন্তু মেশিনটা জ্বালাই, ছোট একটা মেশিন ভাই, পিচ্ছি পিচ্ছি মেশিন।
ছোট মেশিন, একবার ছোট কিউট মেশিন, দেখছেন?
দেখুন এই মেশিনে কত হেভি।
অনেক চিন্তা করে ঝালাই হয় কিনা, সরাসরি ঝালাই করে দেখাই দিলাম, দেখছেন আপনারা।
আচ্ছা,
ঢাকার বাইরে আছেন কিভাবে নেবেন? মাত্র তিনশো টাকা অ্যাডভান্স, তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে ঘরে বসে মাল নিতে পারেন আমাদের কাছে।
হুম, অর্ডার করার সিস্টেম। আচ্ছা
অবশ্যই অ্যাডভান্স দিতে হবে, অ্যাডভান্স ছাড়া আমরা মাল দেই না।
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে তিনশো টাকা বা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর প্রোডাক্টের দাম যেটা থাকবে আপনার কুরিয়ার চার্জ, ডেলিভারি চার্জ বাদ দিয়া বাকি টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নেবেন, অপশন এরকম।
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, ডেলিভারি চার্জ দিয়ে। হ্যাঁ অবশ্যই মাল হাতে বুঝাবে, তারপর আমার টাকা পরিশোধ করবেন।
আচ্ছা, তিনশো পঞ্চাশ এম্পিয়ার।
এটা তিনশো পঞ্চাশ এম্পিয়ার। এই যে, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখা দেন ভাই, চাপ দিলে তার বের হবে, ঠিক আছে।
চাপ দিলে এসএস দিয়ে দেখাই দিই, তারা এসএস
আচ্ছা, এই এসএস, যদি এসএস চাচ্ছেন এসএস নিতে পারেন।
দেখছেন কিভাবে জ্বালাই করতে যায়, একবার টানা কাজ,
ওরে ভাই, এসএস এর মধ্যে একদম পাতলা শিকের মধ্যে কাজ আছে, ঠিক আছে, খুবই চমৎকার, মাশাআল্লাহ চমৎকার।
একবার একটু পানির মতো কাজ করা যাবে, দেখছেন।
যারা কিনা ঢাকার বাইরে থেকে সব সব ঠিকানা বলে দিবেন।
আমাদের সব হচ্ছে এই ঢাকা গুলিস্তান, গুলিস্তান থেকে ঠিক পাঁচ মিনিট হাঁটলে নবাবপুর রোড, ওখানে একটু হাঁটলাম দেখবেন বাম পাশে পূবালী ব্যাংক, ঠিক তার অবস্থায় দেখবেন হুমায়ুন ড্রাইভারের সাইনবোর্ড, সাইনবোর্ড উঠে দ্বিতীয় তলায় আমাদের দোকান নম্বর দ্বিতীয়।
হুম, আচ্ছা
এখানে আমি আছি, আমার ছোটো ভাই থাকবে, আমরা দেখে আপনি দেখে দশটা দেখে একটা নেবেন, কোনো সমস্যা নাই, দেখার পর নিতে পারবেন।
আচ্ছা, অসংখ্য প্রোডাক্ট কিন্তু রয়েছে, চমৎকার।
হ্যাঁ, পর্যাপ্ত প্রোডাক্ট আমাদের রয়েছে।
ঠিকানা ফোন নাম্বার থাকবে, ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে ভিডিও করে দেখে তারপর অর্ডার করবেন।
জি জি।
ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।